হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই SR World এর আরও এক নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে কিন্তু দুটো মামলা কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং এবং সেই হিয়ারিং কিন্তু সেখানে শুরু হয়ে গেছে অলরেডি। তো আজকে যে দুটো মামলা রয়েছে সেই দুটো মামলার উপর নির্ভর করছে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী বা পরীক্ষার্থীর ভবিষ্যৎ। আজ হচ্ছে একুশে জুলাই, আর আজই কিন্তু একটা বড় দিন, কারণ আজকে কিন্তু দুটো মামলা কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে। এসএসসির SLST Kolkata হাই ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছিল বিচারপতি সৌমেন সেনের অধীনস্থ, সেই রায় বহাল রেখেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে পরীক্ষা হচ্ছে সেগুলো পরীক্ষা হতে চলেছে। তার উপরে কিন্তু আবার সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয় এবং আজকে কিন্তু সেই সুপ্রিম কোর্টে কিন্তু যে SLST যে মামলা, সেই মামলা কিন্তু উঠেছে এবং আজকে কিন্তু এখন কিন্তু মামলা চলছে আপাতত। আজ সুপ্রিম কোর্ট শুনে সিদ্ধান্ত নেবে এটা গ্রহণযোগ্য কিনা। যদি আদালত মনে করে এই মামলাটি গ্রহণযোগ্য না, তাহলে কিন্তু সম্পূর্ণ মামলাটা বাতিল বা খারিজ হয়ে যাবে। ফলে রাজ্যের যাবতীয় নিয়ম যেরকমভাবে SSC SLST পরীক্ষার নিয়ম নির্ধারণ করা হয়েছিল ঠিক সেই পদ্ধতিতেই কিন্তু হবে। ফ্রেশারদের দাবি, তারা কেন নব্বই নম্বরের পরীক্ষা দেবে যেখানে অন্যরা সবাই একশো নম্বরের পরীক্ষা দিচ্ছে? তো এটা নিয়েও কিন্তু একটা মামলা করা হয়েছে, কেন অভিজ্ঞ প্রার্থীদের আগের থেকেই দশ নম্বর দিয়ে দেওয়া হচ্ছে। আর আজকে রয়েছে এই মামলার শুনানি, এখানেই কিন্তু নির্ধারণ করা হবে আজকে যে অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা রয়েছে তাদের দশ নম্বর দেওয়া হবে কিনা। এছাড়া আরও একটা বিষয় উঠে আসছে এখানে, যারা ষোলো সালে পরীক্ষা দিয়েছিল এবং যারা পঁচিশ সালে পরীক্ষা দিয়েছে তাদেরকে একসাথেই পরীক্ষা হবে নাকি আলাদা পরীক্ষা হবে। আজকের এই রায়ের উপর নির্ভর করছে মোটামুটি চল্লিশ হাজারেরও ওপর কিন্তু চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। এছাড়া কিন্তু আজকে আরও একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ যারা এসএসসির SLST ফর্ম ফিল আপ করছেন সেই ফর্ম ফিল আপের লাস্ট দিন কিন্তু আজকেই। তো এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করেননি তাদেরকে বলবো আজকে কিন্তু ফর্মটা ফিল আপ করে নেন, কারণ এরপরে কিন্তু আপনারা আর সময় পাবেন না, কারণ আজকেই লাস্ট দিন। এরপরে দেখা যাবে কি হয় কি না হয়, কারণ সমস্ত আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা কিন্তু সবার আগে কিন্তু এই আপডেটগুলো দিয়ে থাকি। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আজকের হিয়ারিংয়ে কী হচ্ছে কি না হচ্ছে সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন, যখন হিয়ারিং শেষ হবে তারপরে ভিডিওটাতে পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং কাজে লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.